Welcome to
ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও দুলিয়ে। ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও দুলিয়ে।
হে গাইস, আমি এখন রয়েছি হুগলি জেলার জগৎপুরের গড়ের ঘাটে। এখানে চলছে রাসমেলা।
গৌর হে গৌর আনলো মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে গৌর হে গৌর আনলো মধুর নাম,
চলুন গাইস, আপনাদেরকে একটু ঠাকুর দর্শন করাই।
ধরা ধাম গৌর হে। নদিয়ার ওই নবদ্বীপে শচী মায়ের কোলে, নদিয়ার ওই নবদ্বীপে শচী মায়ের কোলে, ঘোর কলি।
তো বন্ধুরা, মেলার যে রাসমেলার যে বিশেষ আকর্ষণ থাকে যে বারোয়ারি, তো সেটাই আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখুন।
আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে। আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে। কালীঘাটে।
চলুন বন্ধুরা, এবার মেলাটা আপনাদেরকে একটু দেখাই।
কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু।
তো বন্ধুরা, আমি এখন রয়েছি হুগলি জেলার জগৎপুরে গড়ের ঘাটে। আজকে দাদা ভাইদের কমিটির সদস্যদেরকে পেয়েছি এবং ওনাদের কাছ থেকে জেনে নেব যে এই মন্দির কত দিনের পুরনো এবং এই মেলা কতদিন ধরে থাকছে। তো সমস্ত বিষয়ে, এই মন্দিরের বিষয়ে কিছু আমরা জেনে নেবো দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই বলো।
আমাদের এই মন্দির তৈরি হয়েছে বাংলার 1383 সালে। তো এটা আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষ, 50 বছর পূর্তি উপলক্ষে আমরা বিগত 4-5 বছর আগে ওই মন্দিরটা উদ্বোধন করেছি। আমাদেরই ক্লাবের প্রবীণ সদস্য উনি আমাদের মধ্যে এখন নেই, মাননীয় সুবলচন্দ্র দোলই মহাশয়কে দিয়ে। এবং এই পুরনো মন্দিরটা এই বছর আমরা নবরূপে তৈরি করেছি। এই মন্দিরও আমাদের প্রবীণ সদস্য ওখানে বসে আছে, বসুদেব কাজী, ওনাকে দিয়ে আমাদের দ্বার উদ্ঘাটন করেছি। তো আমাদের এই মেলা আগামী বুধবার অর্থাৎ 25শে কার্তিক পর্যন্ত চলবে। আর এই 50 বছর উপলক্ষে আমরা প্রতিদিন প্রায় 4 থেকে 5 হাজার লোকের ভক্তদের দুপুরে মানে প্রসাদ বিতরণে মানে বসিয়ে খাওয়ার আয়োজন করা হয়েছে। আজকেও অলরেডি আমাদের 4,500-এর মতো লোক খেয়েছে, কালকেও খাবে, পরশু খাবে, আগামী সোমবার পর্যন্ত আমাদের এটা চলবে। আর মেলা আমাদের চলবে আগামী বুধবার পর্যন্ত।
এবং আমার অডিয়েন্সদেরকে আপনারা কি বার্তা দেবেন আপনাদের ক্লাবের তরফ থেকে?
আমাদের ক্লাবের তরফ থেকে আমরা এটাই বার্তা দেবো, দেখুন এখানে পাশাপাশি অনেক মেলা হয়, কিন্তু রাসমেলা আমাদের বিশাল বড় একটা ঐতিহ্য। পাশাপাশি আমাদের ওপারে মেদিনীপুর, এদিকে পাশাপাশি যে গ্রামগুলো আছে সেই গ্রাম থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আসে। তাই সমস্ত গ্রামের পাশাপাশি গ্রামের মানুষ দূর দূরান্ত থেকে আসে। গ্রামবাসীদের, গৌর ভক্তবৃন্দদের উদ্দেশ্যে বলছি, আপনারা আসুন, আমাদের এই মেলার মন্দির উপভোগ করুন এবং মেলার যে সমাগম, সেই মেলার লোক সমাগম, মেলায় নাগরদোলা বলুন, মেলায় প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আপনার কীর্তন আছে। আজকে যেমন কলকাতা থেকে কলকাতা পুলিশের অর্কেস্ট্রা আছে, আগামী সোমবার দিন যাত্রা আছে কলকাতার অপেরা পার্টি, বঙ্গবন্ধু অপেরা, যাত্রার নাম অমাবস্যায় চাঁদের আলো। তো এইভাবে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে আমরা এই রাস উৎসব থেকে জমজমাট করে তুলেছি, ভরিয়ে তুলেছি। তাই সকল গৌর ভক্তবৃন্দের উদ্দেশ্যে বলছি, আপনারা আসুন, এই রাসমেলার আনন্দ আলাপ করুন।
এবং আমি তো মেদিনীপুরবাসী, যারা মেদিনীপুর থেকে এই মেলা দেখতে আসবে কিভাবে আসবে?
মেদিনীপুর থেকে যারা মেলা দেখতে আসবে, আমাদের অলরেডি সাঁকো চালু হয়ে গেছে, যে ফেরিঘাট, গড়েরঘাট ফেরিঘাট, ফেরিঘাটে সাঁকো চালু হয়ে গেছে।
যে গড়ের ঘাট,
প্লাস দূর দূর থেকে অনেক নৌকো ভাড়া করে নৌকা নদীপথে নৌকায় করে আসে।
গড়ের ঘাট থেকে প্রায় কত কিলোমিটার এখানে?
গড়েরঘাট ওই যেখানে খেয়া পার সাঁকোটা আছে, সাঁকো থেকে হাফ কিলোমিটার এটা।
তো দাদা ভাইদেরকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ অনেকটা টাইম দেওয়ার জন্য। বন্ধুরা, ভিডিও আজকের মতন এই পর্যন্ত। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকের মতন টাটা।